বর্তমান সময়ে এক বহুল আলোচিত নাম কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। সাম্প্রতিক সময়ে তার বিভিন্ন কর্মকাণ্ডকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলছে চরম সমালোচনার ঝড়। এমনকি সমালোচনা করতে বাদ রাখেননি অনেক কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবাররা। এবার সেই কাফির বাড়িতে মধ্যরাতে আগুন দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো বাড়িঘর থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত। এ নিয়ে ফেসবুক পোস্টের মাধ্যমে আক্ষেপ প্রকাশ করেছেন নুরুজ্জামান কাফি। তার বৃদ্ধ পিতামাতা, শিশু ও নারী সদস্যের বসবাসরত অবস্থান দুর্বৃত্তরা ঘটিয়েছে এমন কাণ্ড, যা মোটেই সমুচিত নয়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়া কিছু ভিডিও ক্লিপ ও ছবি নিয়ে এমন আচরণ কোনোভাবেই কাম্য নয়। এ বিষয়ে আক্ষেপ প্রকাশ করে নুরুজ্জামান কাফি নিজেই লিখেছেন, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং এখনও করছি, নিরাপত্তা পাইনি। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে থেকে বেশ জোর কণ্ঠে লড়ে গেছেন তিনি। বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে কথা বলতে দেখা গেছে তাকে। সেই সময় অনেকে চুপ ছিল। যে সময় অনেকে চুপ ছিল সেই সময়ে সক্রিয় ছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে অনেক আদর্শনীয় হয়ে উঠেছিলেন তরুণ প্রজন্মের কাছে। সকলের মনেই জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে চলতি একুশে বইমেলাতে কিছু আচরণগত দিক নিয়ে হয়েছেন সমালোচিত, যেখানে তার লিখিত অদৃশ্য সুখ তুমি ও ক্ষমা করব না নামে দুটি পূর্ব লিখিত বই প্রকাশিত হয়েছে। তাই মেলার স্টলে নিজের বই বিক্রি করছেন তিনি। সেই সাথে মেলাতে পরিদর্শন ও তার বই কিনতে আসা এক নারী ভক্তের হাত ধরা ও ফুল দেওয়া নিয়ে বেশ সমালোচিত হয়েছেন। নারী ভক্তের সাথে ঘনিষ্ঠতার কারণে অনেকে নেতিবাচক হিসেবে দেখছেন তাকে। সে বিষয়ে নিজের ভেরিফাইড পেজ থেকে পোস্টের মাধ্যমে দুঃখও প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, বইমেলার মতো এমন একটি জায়গায় এমন আচরণ শোভা পায়নি। এক বান্ধবীর হাত ধরার বিষয়টি এতদূর যাওয়া উচিত হয়নি। এটি আমার সাথে অন্যায় করা হচ্ছে। আমার বিষয়ে যা পাচ্ছে তাই নিয়ে সমালোচনা করা হচ্ছে। এমনকি আমার পূর্বের নাটকের মুহূর্ত নিয়েও ভুল বার্তা ছড়ানো হচ্ছে, যেটা ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত হয়েছিল। তার ভাষায় স্পষ্টভাবে দুঃখ প্রকাশ করলেও সমালোচকরা থেমে থাকেনি এখানেই। তার বিষয়ে বিভিন্ন ভিডিও বানানোর মাধ্যমে তাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তবে ১২ ফেব্রুয়ারি মধ্যরাতে যা ঘটেছে তা ছাড়িয়ে গেছে এই সকল অসামাজিক কার্যকলাপকেও। মধ্যরাতে হঠাৎ করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে তার বাড়িতে, যেখানে বসবাস করে তার বৃদ্ধ বাবা মা ও শিশুসহ সকলেই। আগুন লাগানো অবস্থায় সেই বাড়িতেই অবস্থান করছিল তার পরিবার। আগুনে কোনো আহত হওয়ার বিষয় না জানা গেলেও পুড়ে গিয়েছে পুরো বাড়ি। আগুন নিভাতে দ্রুত চেষ্টা চালায় ফায়ার সার্ভিসের সদস্যরা। তবে এ বিষয়ে আক্ষেপ প্রকাশ করে কাফি বলেছেন, তিনি কাদের জন্য ২৪-এর আন্দোলনের কথা বলেছেন, একসাথে লড়েছিলেন এবং এখনও লড়ে যাচ্ছেন। দিন শেষে তিনি নিজে নিরাপত্তা পাননি। সামান্য একটি বিষয়ে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় হেনস্থা থেকে শুরু করে শেষ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হলো তার বাড়িঘর। তিনি সেই জ্বলতে থাকা আগুনের ভিডিও ধারণ করে শেয়ার করেছেন এবং লিখেছেন, আমার বাড়ি আর কিছুই রইল না। কারো ভুলের জন্য তাকে আইনিভাবে শাস্তি দেওয়া যায়, বয়কট করা যায়, তার বিষয়ে সমালোচনা করা যায়, তবে তার বৃদ্ধ পিতামাতা থাকা অবস্থায় সেই বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া মোটেই শোভা পায় না।